সব কিছু ঠিকঠাক থাকলেই মার্চ মাস থেকে শুরু হয়ে যাবে আসন্ন আইপিএল। এরই মাঝে চেন্নাই সুপার কিংয়ের ভক্তদের জন্য দারুণ খবর। মহেন্দ্র সিং ধোনির দল এবারের ক্রোড়পতি লিগে নতুন আদালতের জার্সি গায়ে চাপিয়ে মাঠে নামবে। সেই জার্সি অবশেষে প্রকাশ্যে এলো। সোশ্যাল মিডিয়ায় সৌজন্যে সেই জার্সি উদ্বোধনের ভিডিও ভাইরাল হতে সময় লাগেনি। এবার সিএসকের ক্রিকেটারদের জার্সিতে ইতিহাদের লোগো থাকবে। সম্প্রতি বলিউড তারকা ক্যাটরিনা কাইফের ব্র্যান্ড অ্যাম্বাসিডার হিসেবে ঘোষণা করেছেন ইতিহাদ। এরপরই পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়ন সিএসকের সঙ্গে চুক্তির কথা ঘোষণা করেছেন এই সংস্থা। ইতিহাদের সঙ্গে চুক্তি প্রসঙ্গে সিএসকের সিইও কাশী বিশ্বনাথন বলেছেন, চিরাচরিত স্পন্সরের চেয়ে অন্যরকম এই চুক্তি। আমাদের সমর্থকদের জন্য অসাধারণ অভিজ্ঞতা তৈরি করাই আমাদের লক্ষ্য। স্পোর্ট পার্টনারশিপকে আমরা নতুন উচ্চতায় পৌঁছে দিতে চাই। গত বছর হাঁটুতে ব্যথা নিয়ে আইপিএল খেলেছিলেন ধোনি, সেই জন্য এবারের আইপিএলে আদৌ তাকে দেখা মিলবে কিনা সেই নিয়ে জল্পনা তৈরি হয়েছিল। তবে গতবার আইপিএল জেতার পরেই অস্ত্রোপচার করান বিশ্বজয়ী ভারতীয় অধিনায়ক। এবার তার মাঠে নামা একেবারে নিশ্চিত। আর এমন প্রেক্ষাপটে আসন্ন মরশুমের জন্য নিজেদের নতুন জার্সি প্রকাশ্যে আনলো সিএসকে।